বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে কিভাবে আমরা ব্লগ রাইট করে টাকা রোজগার করব। আর সেটাও আবার এমনি এমনি নয়, সেটা আবার প্রুফ সহ আপনাদের দেখাবো যে প্রথম দিন থেকে আপনারা কিভাবে ব্লগ লিখে টাকা রোজগার করবেন। এখানে অ্যাডসেন্স থেকে মনিটাইজের কোনো প্রয়োজন নেই। আর আমি যেখান থেকে আপনাদের মনিটাইজ করে দেখাবো সেখানে কিন্তু আপনি প্রথম দিন থেকেই কোনো ক্রাইটেরিয়া ছাড়াই মনিটাইজ করতে পারবেন। তো আমি বর্তমানে রয়েছি আমাদের যেখানে কোনো ধরনের হোস্টিংয়ের প্রয়োজন পড়বে না এমন একটি গুগলেরই ফ্রি সাইটে, যেখানে আমরা ব্লগ পোস্ট করে কিন্তু এখান থেকে রোজগার করতে পারবো। তো আমরা এখানে বর্তমানে রয়েছি blogger.com-এ বন্ধুরা। তো যেমন এখানে আমি দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার ওয়েবসাইটের নাম হচ্ছে ক্লাউডিম্যাক্স। তো এখানে ক্লাউডিম্যাক্সে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের যে মুভি রয়েছে বা মুভি ক্লিপগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে মানে সেইগুলি সম্পর্কে এখানে আর্টিকেল লিখে এখান থেকে কিন্তু আমি টাকা রোজগার করি। তো আপনাদের চলুন সর্বপ্রথম আমি দেখিয়ে দিই আমার প্রুফ। তো আমি আমার এখানে চলে যাব আমার অ্যাডস্ট্রা অ্যাকাউন্টে। তো আমি অ্যাডস্ট্রা অ্যাকাউন্টে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা এইখানে যে পেজটি আমি এখানে মনিটাইজ করে রেখেছি এটা কিন্তু খুব বেশি দিন হয়নি তৈরি করা, মানে নতুন একটি পেজ, একদম সিম্পল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েকটা আর্টিকেল আমি লিখেছি, মানে এখানেও দেখতে তারিখও আপনারা দেখে নিতে পারবেন। একদম নতুন পেজ বন্ধুরা, এটা কিন্তু কোনো পুরাতন পেজ না বা অনেক দিনকার পেজ নয়। তো আমার যে অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট সেখানে চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 10 সেন্ট ইনকাম কিন্তু এখানে আমাদের হয়ে গেছে, 10 সেন্ট। আমি এটাকে যদি ক্যালকুলেট করে দেখাই, এখানে কিন্তু কিছুই করেনি, ছোটো মোটো ব্যানার অ্যাড লাগিয়েছি, সেখান থেকে কিন্তু 10 সেন্ট ইনকাম আমাদের হয়ে গেছে। তো আপনারা এখানে বড় অ্যাড লাগিয়েও রোজগার করতে পারবেন। আর কিভাবে এটা করবেন সমস্ত প্রসেস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমি আগে আপনাদের দেখিয়ে দিই যে এই 10 সেন্ট সমান বাংলাদেশি টাকায় এবং ভারতীয় কারেন্সিতে এটা কত টাকা হয়। তো আমি এখানে একটি নিউ পেজ নিয়ে নিচ্ছি, আর এখানে আমি সার্চ করে দেব ডলার টু INR বা ডলার টু বাংলাদেশি কারেন্সি। তো এখানে আমি আগে ডলার টু INR আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যালকুলেটরে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন $1 সমান 85.67 ইন্ডিয়ান রুপি হয়। তো আমি এখানে 10 সেন্ট করে দেবো এটাকে। এখানে এটাকে $1টিকে এখানে আমি কেটে দেবো। $1 কেটে এখানে আমি 0 পয়েন্ট, এখানে 0 নিয়ে নিচ্ছি, এখানে পয়েন্ট নিয়ে নেবো, 0.10 এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন 0.10 মানে আমাদের 8 টাকা 57 পয়সা কিন্তু এখানে রোজগার হয়ে গেছে, 8 টাকা 57 পয়সা। এখানে যদি এটাকে আমরা বাংলাদেশি কারেন্সিতে করি তো এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে কত টাকা এখানে হচ্ছে বাংলাদেশি কারেন্সিতে। তো আমরা একটু নিচের দিকে যাব।
এই যে বাংলাদেশের টাকা, এটাতে করা মাত্র এখানে দেখতে পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে 12 টাকা 15 পয়সা কিন্তু বাংলাদেশি টাকায় রোজগার হয়ে গেছে। তো বন্ধুরা, শুধুমাত্র ব্যানার অ্যাড লাগিয়ে। তো এখানে আপনাদের আমি পেজ ওপেন করে দেখাবো না, আপনারা সার্চ করে নিতে পারবেন cloudymax.blogger.com। এখানে বিভিন্ন ধরনের মুভি রিলেটেড যে মানে আর্টিকেল লেখা হয়, আর তার সাথে সাথে কিন্তু এখানে মুভি বিভিন্ন ডাউনলোডার লিঙ্ক এখানে দেওয়া হয়। তো এই সম্বন্ধে আমি বেশি দেখাবো না, কারণ যে এটা ইউটিউবের রুলসের বাইরে। তো চলুন, এই ধরনের আর্টিকেল লিখে মানে কিচ্ছু করতে হবে না, শুধু কপি পেস্ট, এখানে শুধু কপি পেস্ট করে কিন্তু এখান থেকে কিন্তু ভালো টাকা রোজগার করতে পারবেন। আর আপনার যদি একটা আর্টিকেল কোনো কারণবশত যদি বা কোনোভাবে যদি ভাইরাল হয়ে যায়, তাহলে তো আপনি এখান থেকে অনেক ডলার রোজগার করতে পারবেন। আর তাছাড়াও বিভিন্ন টিপস ট্রিক্স আমরা আগে জানবো, কিন্তু আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে কিভাবে আমরা ব্লগ লিখে এখান থেকে রোজগার করতে পারবো। তো আমি একটি ব্লগ আপনাদের লিখে দেখাবো। তো বর্তমানে আমি কোনো ট্রেন্ডিং মুভিকে আমি সিলেক্ট করব আর এখানে একটি ব্লগ লিখে দেখাবো। তো আমি এখানে নিউ পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে নিউ পোস্ট অপশন দেখা দিচ্ছে, এখানে নিউ পোস্ট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করা মাত্র এরকম একটি পেজ আমাদের সামনে কিন্তু খুলে যাবে। এখানেই আমাদেরকে আর্টিকেল লিখতে হবে। তো আপনারা চ্যাট জিপিটি থেকেও আর্টিকেল লেখাতে পারবেন বা অন্য কোনো মাধ্যমে আপনি নিজে থেকেও আর্টিকেল লিখতে পারেন। তো আমি একটি আর্টিকেল আপনাদের এখন লিখে দেখাচ্ছি। বন্ধুরা, ব্লগ রাইট করবার জন্য আমরা সর্বপ্রথম যেটি ব্যবহার করব সেটি হচ্ছে চ্যাট জিপিটি। তো আমি গুগলে চলে এসেছি, এখানে এসে সার্চ করব চ্যাট জিপিটি লিখে। তো আমি এখানে লিখে দিচ্ছি চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি এখানে আমি ওপেন করে নিয়েছি। এবার এখানে প্রথম যে সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইটটিতে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে খুলবে। এখানে আমরা ট্রাই চ্যাট জিপিটি অপশনটিতে ক্লিক করে দেব। এবার এখানে আমরা চ্যাট জিপিটিকে বলবো যে সে যাতে আমাদের একটি ইউনিক আর্টিকেল লিখে দেয় কোনো মুভি সম্পর্কে। তো এখন বর্তমানে আমি একটি মুভি এখানে আমি খুঁজে রেখেছি, সেটার নাম হচ্ছে রেখা চিত্রম, যেটা 2025-এর নিউ মুভি। তো আমি এখানে লিখে দেব যে রাইট এ আর্টিকেল, আমি এখানে লিখে দিচ্ছি রাইট এ ইউনিক আর্টিকেল। এখানে ইউনিক আর্টিকেল আপনারা যদি প্রম্পটসটা ভালো করে দেন তাহলে কিন্তু এখানে ভালোভাবে মানে কোনো কপিরাইট বা কোনো কপিরাইট জাতীয় সমস্যা কিন্তু আমাদের আর্টিকেলে আসবে না। আর এমনিতেও আমরা অ্যাডসেন্সে মনিটাইজ করব না বলে এখানে কোনো ধরনের ওইরকম কোনো সমস্যা নেই। হচ্ছে রাইট এ ইউনিক আর্টিকেল, এখানে লিখে দিচ্ছি write a unique article on Rekha Chitram movie. Rekha Chitram এখানে আমি লিখে দিচ্ছি রেখা চিত্রম in 2025, এটা লিখে কিন্তু আমি এখানে সার্চ করে দেব। সার্চ করা মাত্রই কিন্তু এখানে আমাদের আর্টিকেল লেখা শুরু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আর্টিকেল চ্যাট জিপিটি নিজে থেকে লিখে দিচ্ছে, আপনাদের কিচ্ছু করতে হবে না। শুধু এখানে আপনারা বলে দেবেন বা প্রম্পটস দিয়ে দেবেন, অটোমেটিক্যালি চ্যাট জিপিটি আপনার জন্য কিন্তু আর্টিকেল লিখে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আর্টিকেল আমাদের লেখা হয়ে গেছে। এখানে আপনারা আরও প্রম্পটস এটিকে দিতে পারেন, যেমন এখানে আপনি অ্যাড করতে পারেন যে 10,000 ওয়ার্ডের মানে আপনি আর্টিকেল চান, তো মিনিমাম আপনারা 10,000 ওয়ার্ডের আর্টিকেল লিখলে কিন্তু খুব ভালো হয়। তো এখানে আপনারা অ্যাড করে দিতে পারেন অ্যাটলিস্ট, আমি এখানে লিখে দেবো অ্যাটলিস্ট, আমি এখানে অ্যাড করে দেবো যে অ্যাটলিস্ট 10,000 ওয়ার্ড। এটা লিখে কিন্তু আমরা আবার সার্চে ক্লিক করে দেবো। এখানে যে অ্যারো চিহ্নটি দেখছিলেন সেটিতে ক্লিক করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর্টিকেলটি কিন্তু আরও ভালো করে এখানে চ্যাট জিপিটি লিখতে শুরু করেছে। তো আপনারাও কিন্তু সেমভাবে এখানে চ্যাট জিপিটির দ্বারাই আর্টিকেল লিখে নিতে পারবেন। তো এখানে আমি দেখে নিচ্ছি আমাদের আর্টিকেলটা মানে মোটামুটি কেমন হয়েছে। এবার এখানে যে চ্যাট জিপিটি আর্টিকেলটি লিখেছে, এই আর্টিকেলটি যদি আপনার মনে হয় যে হ্যাঁ একদম বেস্ট, তাহলে আপনি এটিকে কপি করে কিন্তু ডাইরেক্ট ব্লগে এখানে লিখে দিতে পারবেন। যেমন কি ধরুন আমার আর্টিকেলটি এখান থেকে আমাকে ভালো লাগছে বা এখান থেকে আমার দরকার, তো আমি এটিকে চেপে রেখে এটা কিন্তু কপি করব। তো আমি এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর্টিকেল কিন্তু রেডি হয়ে গিয়েছে এখানে মানে সার্চ করবার পরে। কিন্তু এবার এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনার দিকে একটি পেন্সিল অপশন দেখতে পাচ্ছেন। সেই পেন্সিল অপশনটি যে রয়েছে তার উপরে কিন্তু আরেকটি অপশন রয়েছে। এখানে লেখা কি রয়েছে, অ্যাডজাস্ট the length. মানে আপনি যদি অ্যাডজাস্ট করতে চান যে হ্যাঁ আপনার আর্টিকেলটি এই পর্যন্ত আপনার দরকার, তাহলে সেটির উপরে ক্লিক করে এটিকে আপনারা উপরের দিকে সরিয়ে নিয়ে যেতে পারেন। আর সরিয়ে নিয়ে গিয়ে যাওয়ার পরে এখানে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দিলে আপনার যে আর্টিকেল সেটি কিন্তু চ্যাট জিপিটি আরও সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবে। আর যার দরুন কিন্তু আপনার আর্টিকেলটি একদম ইউনিক হয়ে যাবে, মানে এর আগে এইভাবে কেউ আর্টিকেল লেখেনি। তো আপনার একটি ইউনিক আর্টিকেল থাকলে সার্চ রেজাল্টে গুগলের কাছে কিন্তু আপনার আর্টিকেলটি সর্বপ্রথম দেখাবে। মানে এই মুভিকে কেউ যদি সার্চ করে তাহলে আপনার আর্টিকেলটি ভিউয়ার্সের সামনে প্রথমে শো করবে, আর সেখান থেকেই কিন্তু অ্যাডভার্টাইজের থ্রু আপনার রোজগার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আর্টিকেলটি কিন্তু মোটামুটি ফিল্টার হয়ে গেছে এবং দেখতেও খুবই ভালো লাগছে। মানে কোনো যদি নিউ ভিউয়ার্স এটিকে পড়ে তো সে ভাববে না যে এটি কোনো কপি পেস্ট রয়েছে, একদম খুব সুন্দরভাবে আর্টিকেলটি লেখা রয়েছে সেটাই ভাববে। তো এবার এটির কাজ হচ্ছে, আমাদের এখানে কাজ হচ্ছে এটিকে কপি করে নেওয়া। তো এইভাবে ধরে নিয়ে গিয়ে আমরা একদম সরাসরি উপরের দিকে চলে যাব, মানে যত দূর আমাদের আর্টিকেল রয়েছে। এবার এখানে আমরা কি করব, এখানে রাইট ক্লিক করে এখানে এটিকে কপি করে নেব। আপনারা যদি মোবাইল ফোন থেকে করে থাকেন তো সেমভাবে এটিকে প্রেস করে রেখে এটিকে কপি করে নেবেন। তো আমি কপি করে নিয়েছি। এবার আমরা পোস্ট এডিট যে ব্লগিং আমরা পোস্ট লিখছিলাম সেই পেজে চলে যাব। আর এখানে এসে কিছু করতে হবে না, এটিকে আমরা এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা সেমভাবে কিন্তু আপনার ফোনের মধ্যে এটিকে করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি থেকে কপি করা আমাদের আর্টিকেলটি কিন্তু আমরা এখানে পেস্ট করে দিয়েছি। এবারে টাইটেলের জন্য উপরের লাইনটিকে কপি করে নেব আর উপরে টাইটেলের জায়গায় এটিকে পেস্ট করে দেব। সেমভাবে আপনারাও কিন্তু ফোনে সেম কাজটাই করতে পারবেন। এবার এই পেজটিতে উপরের দিকে বিভিন্ন অপশন পাচ্ছেন। এখানে টেক্সটে গিয়ে এখানে যদি আপনারা এটিকে মিডিয়াম সাইজ করতে পারেন বা সাইজ করতে পারেন, আমি লার্জেস্ট সাইজ এখানে করে নিলাম। তো আর্টিকেলটা যখন দেখাবে গুগলে সার্চ করলে তো দেখতে পাচ্ছেন এরকমটা ভাবে দেখাবে। এবার এটিকে আবার আমরা কপি করে নিলাম আর গুগলে গিয়ে এটিকে পেস্ট করে দেব। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, কারণ আমরা এই যে সিনেমাটি রয়েছে বা এই যে মুভিটি রয়েছে এটার কিছু ইমেজ বা থাম্বনেলের জন্য আমরা ইউজ করব। তো ইউটিউবের মতোই বন্ধুরা এখানেও আপনারা থাম্বনেলের মতো এটিকে ইউজ করতে পারবেন। তো আমি কিছু ফটোগ্রাফস এখানে নিয়ে নেবো। আর এখানে কিন্তু কপিরাইটের কোনো সমস্যা আপনাদের হবে না। কেন হবে না? কারণ আমরা গুগল অ্যাডসেন্সে এটিকে মনিটাইজ করব না, আমরা গুগল অ্যাডসেন্সের মতোই অন্য একটি প্ল্যাটফর্মে এটিকে মনিটাইজ করব আর সেখান থেকে টাকা রোজগার করব। তো সেখানে কপিরাইটের কোনো সমস্যা হবে না। তো আমরা এখান থেকে দুটি ইমেজ এখানে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারাও যে কোনো ছবির উপর এখানে প্রেস করে থাকলেই ডাউনলোড ইমেজে গিয়ে ডাউনলোড করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। তো আমি আমার কম্পিউটারে এটিকে সেভ করে নিলাম। এবার আমরা এই সেভ করা ইমেজগুলিকে গিয়ে আপলোড করব আমাদের পেজটিতে। তো চলুন আমি চলে যাই আমাদের পেজে। এবার এখানে যে হেডলাইনটি দেখছেন তার নিচে আমরা এন্টার করব আর এখানে ইমেজ অপশানে গিয়ে এখানে কিন্তু আপলোড ফ্রম কম্পিউটার অপশান থেকে এখান থেকে আমি সেই ইমেজটিকে সিলেক্ট করে নেব। তা আমি এখানে আমার ইমেজটিকে সিলেক্ট করে নিচ্ছি, যে ইমেজটিকে আমি এখানে লাগাবো। আর ইমেজটিকে সিলেক্ট করার পরে ওপেন অপশানে ক্লিক করা মাত্রই ইমেজটি এখানে চলে এসছে। এবার এটিকে আপনারা নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, মানে ছবিটিকে বড় করলে বড় করতে পারবেন, ছোট করলে ছোট করতে পারবেন। এবার আরেকটি যেটি ইমেজ আমি নিচের দিকে এটিকে আমি লাগিয়ে দেবো। তো এখানে আমি এন্টার করে দিচ্ছি। তো এন্টার করার পর এখানে একটু জায়গা হয়ে যাবে আমাদের। তো আমি এখানে এন্টার করে দেব। এন্টার করবার পরে সেমভাবে আবার ইমেজ অপশানটিতে আমরা চলে যাব উপরের দিকে, আর আপলোড ফ্রম কম্পিউটার অপশানে গিয়ে ব্রাউজার থেকে এখান থেকে কিন্তু আমি ইমেজটিকে সিলেক্ট করে নেব। তো আমি ইমেজটিকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা ওপেন অপশানটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন এই ইমেজটিও কিন্তু এখানে চলে এসেছে।
এবার বন্ধুরা এই আর্টিকেলটিকে পোস্ট করবার আগে এটিকে আমরা এসইও করে নেব। তো এসইও করার জন্য উপরের দিকে যে সাইডে দেখতে পাচ্ছেন লেবেল, সেই লেবেল অপশানে গিয়ে এখানে কিন্তু আমি কিছু লেবেল আগে থেকে বানিয়ে রেখেছি। তো আমি এখানে বলিউড মুভি, এখানে হলিউড মুভি বা সাউথ ইন্ডিয়ান মুভি এগুলো সিলেক্ট করে নেব। তারপরে সার্চ ডেসক্রিপশন অপশানে গিয়ে উপরের যে হেডিংটি দেখছেন বা লাইনটি, কিছু লাইন দেখতে পাচ্ছেন, সেটিকে আমি কপি করে নেব। আর কপি করে সেম সেই ডেসক্রিপশানে গিয়ে এখানে পেস্ট করে দেবো। এটা করবার কারণ হচ্ছে বন্ধুরা, যখনই আমাদের ভিউয়ার্স এটিকে সার্চ করবে এই মুভিটিকে গুগলে, তো আমাদের আর্টিকেলটি র্যাঙ্ক করবে। তো আমি এটিকে একটু সাজিয়ে গুছিয়ে নেব, আপনারাও নিজের মতো করে এটিকে সাজিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ইন্ট্রোডাকশানটি একটু নিচে হয়ে যাচ্ছিলো, তো আমি এটিকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার ইন্ট্রোডাকশান লেখাটাকে আমরা একটু বড় করে নেব। তো আমার প্যারাগ্রাফ, এখানে আপনারা প্যারাগ্রাফ মোডে করতে পারেন বা এখানে টেক্সটটিকে একটু ছোট বড় করে নিতে পারবেন যাতে দেখতে সুন্দর লাগে। তো এটিকে আপনার নিজের মতো করে এটিকে একটু সাজিয়ে গুছিয়ে নেবেন। এবার এখানে আমরা অ্যাডভার্টাইজ লাগাবো, এটাই কিন্তু মেন বন্ধুরা। তো চলুন আমি দেখিয়ে দিই আপনাদের যে কিভাবে আমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট লাগাবো। তো আমরা আমাদের অ্যাডস্টেরা অ্যাকাউন্টে চলে যাব। অ্যাডস্টেরা হলো বন্ধুরা অ্যাডসেন্সের মতোই একটি প্ল্যাটফর্ম। অ্যাডস্টেরা আপনার পেজে অ্যাডভার্টাইজমেন্ট শো করাবে, যেখান থেকে আপনাকে কিছু টাকা দেবে আর সেই প্ল্যাটফর্ম কিছু টাকা রাখবে। তো আমি আমার অ্যাডস্টেরা অ্যাকাউন্টে চলে এসেছি আর এখান থেকেই কিন্তু আমি অ্যাডভার্টাইজ লিঙ্ক লাগাবো আমার পেজে। তো আপনারা দেখতে থাকুন। এখানে বন্ধুরা আপনারা চার ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবেন, যেমন কি দুই প্রকারের ব্যানার অ্যাড এবং একটি প্রপাউন্ডার অ্যাড এবং ডাইরেক্ট লিঙ্ক অ্যাড। তো আমি আবার ক্লাউডি ম্যাক্স যে সাইটটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন cloudymax.blogspot.com। তো এখান থেকে চারটি অ্যাড আমার অ্যাক্টিভ রয়েছে। তো আমি এখানে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাইরেক্ট লিঙ্ক যে অ্যাড রয়েছে তার গেট কোড অপশানে যাব আর এটিকে কপি করে নেব। কপি করে আমরা আমাদের পেজ সাইডে চলে যাব, মানে blogspot.com এ চলে যাব। এখানে এসে দেখুন প্রথম লাইনটিতে আমরা অ্যাড লাগাতে পারবো বা ছবিতে অ্যাড লাগাতে পারবো। তো ছবি এখানে কপি করবার পরে ইমেজ অপশানে এখানে লিঙ্ক অপশানে যাওয়ার পরে এটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এখানে এটাকে আমি উড়িয়ে দিচ্ছি আর এখানে এসে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানে কিন্তু আমি অ্যাপ্লাই করে দেবো। তো মানে যখনই কোনো ভিউয়ার্স এই ইমেজটির উপরে ক্লিক করে দেবে তো তাকে একটি ডাইরেক্ট লিঙ্ক অ্যাডভার্টাইজে নিয়ে চলে যাবে আর সেখান থেকেই আমার কিন্তু রোজগার হবে। সেরকমভাবে আমি প্রথম যে হেডলাইন রয়েছে সেখানেও আমি এই লিঙ্কটিকে লাগিয়ে দিচ্ছি আর এখানে ওপেন এ নিউ ফাইলে গিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো মানে এখানেও যদি উপরের লাইনটিতে কোনো ভিউয়ার্স ক্লিক করে দেয় তাহলে তাকে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বা যে কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট তাকে শো করবে আর সেখান থেকেও আমার রোজগার হবে। এবার এখানে আপনি একবার প্রিভিউ করতে পারেন, নাহলে পাবলিশ অপশানে ক্লিক করে কনফার্ম করলেই এটা কিন্তু সঙ্গে সঙ্গে পাবলিশ হয়ে যাবে, মানে এটাকে আপনার ভিউয়ার্সরা দেখতে পাবে। তো আপনারা আজকের এই ভিডিওতে দেখলেন যে কিভাবে অ্যাডস লাগাতে হয় এবং কিভাবে একটি পেজে আর্টিকেল লিখতে হয়। যদি এই সম্পর্কে আরও ডিটেইলে ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে জানান, আমি ডিটেইলে কিভাবে এগুলিকে মানে কিভাবে A to Z আমি এই নিয়ে ভিডিও নিয়ে আসবো এই টপিকে। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।